মানে গরু কিনলে খাসি ফ্রি, গরু কিনলে খাসি ফ্রি।
খাসি ফ্রি।
এটা দাম কত চাচ্ছেন বলেন?
এটা হলাম চার লাখ ষাট, ষাট দশ বাদ দেন, এই চার লাখ বিশ একদম।
চার লক্ষ ষাট। আরো কমান, আরো কমান, আরো গরু থাপোতে কমান, আরো কমান।
আচ্ছা দশ হাজার, আচ্ছা দেন চার লাখ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার দর্শক ফিস দাম। আর চার লক্ষ দশ হাজার টাকার গরুর সাথে আপনি ফ্রি পাচ্ছেন একটি খাসি।
একটা খাসি, একটি খাসি, লাল খাসি দিব, লাল বাংলার।
খাসি, লাল খাসি দিবেন কিন্তু, লাল খাসি দিবেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমি দাঁড়িয়ে আছি গাবতলী গরুহাটে। ঈদ চলে গেছে, ছয় সাত ঘন্টা হলো, দুপুর প্রায় প্রায় একটা বেজে গেল। গাবতলী গরু হাটের ভিতরে সব থেকে সুন্দর জাতীয় গরু কিন্তু চারটা গরু এখানে আমরা দেখতে পাচ্ছি, লাল টকটকে গরু। সবসময় আমরা দেখেছি যে লাল গরুর চাহিদা বেশি, কিন্তু এই ভাই দুঃখের সহিত বলতেছে যে কি এখন করব এই গরুগুলো নিয়ে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি, আপনি ভালো নাই আমি জানি।
আমি ভালো, আমি ভালো আছি, আপনার দোয়া, আপনি ভালো রাখবেন, দোয়া করবেন।
ভিতর কিছু কিছু মানুষের কান্না চোখের থেকে আসে, আবার কিছু চাপা কান্না আছে।
না
আপনার ভিতরে চাপা কান্না চলতেছে, এটা আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই বেচা কিনা নাই, কি করবো, বেচা কিনা খারাপ, কঠিন খারাপ
এই যে হাতির লেখান দুটো গরু আপনি আনছেন, এই দুটা গরু এতদিনে গেল যে বিক্রি করতে কেন পারলেন না?
ভাই। বাজারে দাম কয় কাস্টমার গরু কিনা সাড়ে পাঁচ, আয়া দাম কয় সাড়ে তিন, তিন, চার, সাড়ে চার, একদম নিম্ন দাম বলছে ভাই।
একদম নিম্ন দাম বলছে। আপনি গরুটি তো কোনো দিক দিয়ে কম নাই। দর্শক দেখেন সাইজ মতো গরু, আর এই গরু যদি দাম না বলে তাহলে এই ব্যাপারীরা কোথায় যাবে?
দেখেন আপনি কি আছে আমার।
আপনি কি ব্যাপারী?
জি আমি ব্যাপারী, আমি গরু ভাই পুষতে পারি চুয়াডাঙ্গা।
ব্যাপারী কোথা থেকে আনছিলেন গরুটি? কুষ্টিয়া, চুয়াডাঙ্গা থেকে গরুগুলো আনছিলেন। এখন কি করবেন গরুগুলাকে আপনি বলবেন?
এখন ভাই বিক্রি যা করতে পারি করবো, দুই দিন থাকবো, তারপরে বাড়ি চলে যাবো গরু নিয়ে, কি করবো ভাইয়া।
আরো দুই দিন অপেক্ষা করবেন বিক্রির জন্য,
আর এক দুই দিন অপেক্ষা করবো বেচার জন্য, চেষ্টা করবো বাড়ি যাওয়ার জন্য, কি করবো
তারপরে আপনি চেষ্টা করবেন বাড়ি যাওয়ার জন্য। এই গরুর উপরেই তো আপনার চালানগুলো সব আটকে গেছে।
ভাই, সব আটকে গেছে ভাই, আমার তো এখন বসে ছাড়া কোনো লাইন নেই আর। হ্যাঁ ভাইয়া
এই গরু গরুগুলো যদি বিক্রি না করতে পারেন তাহলে তো আপনার পুরো নিঃস্ব।
নিঃস্ব ভাই, গরু না বেচতে একদম নিঃস্ব।
আপনি কোনো ঋণ টিন করে চালানে খাটাইছেন নাকি?
হ্যাঁ ভাই ঋণ তো আছেই, হ্যাঁ ঋণ আছে ভাই, অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম গাবতলী।
ঋণ করে চালান খাটাইছেন। অনেক স্বপ্ন নিয়ে গাবতলী আসছিলেন যে এখানে বড় গরু বিক্রি হয়।
বড় বড় গরু বিক্রি হয়, দামি গরু বিক্রি হয়, ছয় লাখ সাত লাখ দশ লাখের গরু বিক্রি হয়।
এই যে ভাইয়েরা নিতে আসছে, দেখেন যদি মিলে।
আর দেখেন যদি আছে ভাইয়া।
দাম দামাদামি হয়েছে?
হ্যাঁ ভাইয়া দাম দাম চেয়েছিলাম দুইটা সাড়ে তেরো লাখ।
কত টাকা দাম চেয়েছিলেন? এই দুইটা সাড়ে দুইটা সাড়ে তেরো লাখ না?
জি দুইটা করেছিল সাড়ে দশ বলছিল,
সাড়ে দশ বলছিল। ও আপনার লাভ হয় নাই না?
লাভ হয় নাই, পঞ্চাশ মতন ষাট মতন ঘাটতি হয়,
একটা দর্শক কিছু লাভ হলে ছেড়ে দিত, যেহেতু লাভের আয়ত্তে আসে নাই তো শখ করে কিন্তু গাবতলী থাকেনি,
লস হয় না ভাইয়া, অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি ভাইয়া।
অনেক কষ্টে আছেন, নাহলে কিন্তু কিছু লাভ হলে ছেড়ে দিতেন।
অল্প কিছু দুই করে বিশ তিরিশ পঞ্চাশ লাভ হইতে দিয়ে দিতাম, এনাফ ছিলাম দশটা ভাই, ছয় চারটা আছে।
বিশ ত্রিশ পঞ্চাশ হলে আপনি এনাফ ছিলেন। কটা গরু আনছিলেন? আছে কয়টা? চারটে রয়েছে। এই দুটো আপনার?
হ্যাঁ দুটো আমার ভাই,
দর্শক মানে কি বলবো, এই চারটা গরু যদি একটা ব্যাপারে যদি আটকায় যায় কুরবানি ঈদে, তাহলে এই ব্যাপারে নিঃস্ব হওয়া ছাড়া আর কিছুই থাকে না।
এগুলো আমার। হ্যাঁ
দুই দিন পরেও যদি বিক্রি না হয় তাহলে ওগুলোকে কসাইয়ের কাছে বিক্রি করে দেবেন,
না ভাইয়া, যদি মনে করেন আবার দেশে নিয়ে যাবো, কষার কাছে যদি দামে হয় তাহলে বেচুম, আর যদি না হয় দেশে নিয়ে যাবো কিনুম।
দেশে নিয়ে যাবেন। তো এটা নিতেও তো একটা ক্রেম খরচ আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, কি করবো, মানে খরচ হলে ফালাই তো দিয়ে এত টাকার জিনিস ভাই ফালাই না তো জিনিস না ভাই।
যে গরুগুলো বিক্রি করছেন ওখানে কিছু লাভের সংখ্যা ছিল?
না ভাই, লাভ নাই, সমান সমান একটা লস হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
একটা লস হয়েছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
কি বলেন আপনি?
একটা পঁয়ত্রিশ হাজার লস হচ্ছে।
আর এখন যে দামগুলো পাবলিক বলতেছে ওখানে তো তিরিশ চল্লিশ নাই।
এখন বলতেছে দেড় লাখ দুই লাখ টাকা লস, এক লাখ আড়াই লাখ, দেড় লাখ টাকা, এক লাখ ষাট লস
দুই হাজার তেইশ সালে কি আপনি গাবতলী আসছিলেন?
ছিলাম।
ওই সময় যে ব্যবসাটা আর এখনকার ব্যবসা অনেক ডিফারেন্স না?
ওই সময় তেরো গরু ব্যাগ গেছে।
ওই সময় তেরো গরু ভেগ গেছে, ওই গরুগুলো কি করছিলেন?
হ্যাঁ, ওই গরু দেশে নিয়ে আবদা মনে করেন পালসি পাল্লা লালন পালন করে ওই গরুর গরু একটা আছে,
ওই পালের গরু একটা আছে এখানে আছে না বিক্রি হয়ে গেছে?
একটা আছে, গতবার বিক্রি হয়ে গেছে ওটা।
ওটা বিক্রি হয়েছে না? দুই হাজার তেইশ সালে গরু চব্বিশ সালে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
যা হোক, আমরা গরুগুলা দেখে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই কিন্তু কয়দিন থাকবেন বললেন?
আমি দুই দিন থাকবো ভাই,
দুই দিন থাকবো। এই দুই দিনের ভিতরে আপনারা যোগাযোগ করবেন। ভাই কিন্তু অল্প কিছু লাভ হলে ছেড়ে দেবেন।
লাভ না দশ হলো বেচবো।
যাক, দশ হলে বিক্রি হবে। আমরা গরুর দামগুলো ভেঙে দিই তাহলে একেবারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন একবার ফিক্স বলে দেবেন যাতে দর্শকরা নিতে পারে।
এটা ফিস দাম সাড়ে তিন।
কত? সাড়ে তিন।
হ্যাঁ, ছাইরা দেবো তিন দশ।
দর্শক দেখেন কত কমে গরুটা বিক্রি করতে চাচ্ছে, মাত্র তিন দশ।
গরু কেনা চার, গরু কেনা চার, খরচ বেশি,
তিন দশ না? দেখছেন, মানে আশি হাজার নাই, লস দিয়ে বিক্রি করে দিবেন।
আশি নব্বই হাজার নাই বেচবো।
আহা, দর্শক আরো কিছু কমে পাবেন, সমস্যা নেই। এটা কত চাচ্ছেন বলেন?
এটার দাম চাই, দাম চাইলে ভাই মেলাই চাইছি, ছয় লাখও চাইছি, সাড়ে পাঁচ চাইছি, একদম সাড়ে চার।
আর বিক্রি দাম বলে দেন, একদম বলে দেন। সাড়ে চার।
হ্যাঁ ভাই, এটার ভিতরে তেরো মণ মাংস আছে।
দর্শক কয় মণ মাংস আছে এটা? তেরো মণ মাংস করে চার লাখ করে বিক্রি করবেন, এত সস্তা।
হ্যাঁ ভাইয়া, এত সস্তা।
দর্শক মোবাইল নাম্বার দিচ্ছি আমরা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
হ্যাঁ ভাই, এখন বেচাবো ভাই চার লাখ ষাট হলে ছাইরা দেবো ভাই,
বিক্রি কত আপনার? দর্শক চার লক্ষ ষাট। আরো আলোচনা সাপেক্ষে কিছু কমবে, আপনারা আসবেন।
আসবেন।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ওটা হচ্ছে পাঁচ সত্তর চাওয়া ভাইয়া, ওটা আমার মনের আবেগ চাইছি, কিন্তু বেচা দেবো ভাই গরু।
পাঁচ সত্তর। এটা এটা বেচে দিবেন? এটা তো তাই আপনি যে দাম চাচ্ছেন এত লস আছে আপনার।
এটা চার সত্তর হলে বেচা দেবো ভাই।
চার সত্তর হলে বেশি দিবেন না, তাও দেড় লাখ লস।
হ্যাঁ, তাও দেড় লাখ লস ভাই। হ্যাঁ ভাইয়া,
দর্শক জিনিসটা আপনারা শুনলেন। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, zero one nine eight double eight one six zero four seven five,
বলেন। Zero one nine eight double eight one six zero four seven five, এটা আপনার নাম্বার না?
এটা আমার নাম্বার।
দর্শক আরো দুই দিন আপনাদের জন্য এই গাবতলী গরুর হাটে এই ভাই অপেক্ষা করবে। আপনার গরুগুলোর সাইজ গুলো দেখেন, গরুগুলোর সাইজ পছন্দ হবে না মানে এমন কোনো মানুষ আমি দেখি নাই, সবাই কিন্তু গরুটাকে পছন্দ করে।
দেখি নাই এই গরুই পছন্দ করে, যদি কুরবানি দেয় তাহলে কুরবানি দেয়।
যদি কুরবানি দেয় এই ভাইয়ের কাছে আসবেন। ব্যাপারের নামটা জানি কি?
নুরু ব্যাপারে চুয়াডাঙ্গা, জি গাবতলী করে চুয়াডাঙ্গা।
নুরু ব্যাপারী, গাবতলী গরু হাট, নুরু ব্যাপারী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা না?
জি
চুয়াডাঙ্গা নুরু ব্যাপারী। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমি আবার বলতেছি ভাই আপনাদের জন্য দুই দিন অপেক্ষা করবে। আপনার গরুগুলো যদি কুরবানি দিতে চান তাহলে চলে আসুন, কম দামে একদম ভেঙে দিচ্ছি যা তার চেয়েও কমে আপনি নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া,
আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা দোয়া করি আপনার গরুগুলো বিক্রি হোক।
আর আর একটু ছাড় প্রাইজ আছে কাস্টমারের জন্য, যদি সে নেয়।
গরু লাগে ছাগল ফিরি নাকি?
না, আমার মনটা ফ্রি,
মনটা ফ্রি,
হ্যাঁ,
মন মানে কি, মন ফ্রি দিয়ে কি করবে সে?
আমি তারা দোয়া করে দেবো, আল্লাহ যেন তার ভালো করে, এটাই
এটাই ফ্রি নাকি? আমি তো ভাবছিলাম যেভাবে বলছিলেন যে গরুর সাথে খাসি ফ্রি দিয়ে দিবে,
আমার যা হয়েছে হয়েছে, আমার এক লাখ লস হয়েছে। যদি আসে সে মনের মতন হয় তারা দিতেও পারে খাসি।
খাসি। তাহলে আমরা রিপোর্ট করবো কিন্তু যে গরুর লগে খাসি ফ্রি, এক খাসি ফ্রি না, এক খাসি ফ্রি।
আ করেন খাসির সাথে এক খাসি ফিরে যান, এক খাসি ফিরে নাম্বার ওয়ান।
দর্শক অফার আপনারা পেয়ে গেছেন, বাম্পার অফার।
আসেন এক
গরু নিলে খাসি ফ্রি দিচ্ছে, তাও ঈদের দিন সকালবেলা।
আজকে আলে আজকেই, কালকা হয় কালকা, দুই দিনের ভিতরে আসতে হবে।
আজকে দুই দিনের ভিতরে আসতে হবে, দুই দিনের ভিতরে আসতে হলে। আচ্ছা আমি একটা জিনিস ভেঙে দিচ্ছি, এই গরুটার সাথে আপনি ফ্রি দিবেন।
আচ্ছা একটা খাসি ফ্রি। আচ্ছা এটা চার লাখ ষাট পিস দাম, একটা খাসি ফ্রি।
আচ্ছা এটা দাম বলে দেন, এক পিস দাম বলে দেবেন। কত? কত?
এক চার লাখ ষাট একটা খাসি ফ্রি।
চার লক্ষ ষাট। আর একটু কম, আরো কমান,
দশ বাদ দেন, এই চার লাখ বিশ একদম।
আরো গরু থাপোতে কমান, আরো কমান।
আচ্ছা দশ হাজার, আচ্ছা যান চার লাখ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার দর্শক ফিস দাম। আর চার লক্ষ দশ হাজার টাকার গরুর সাথে আপনি ফ্রি পাচ্ছেন একটি খাসি।
একটা খাসি, একটি খাসি, লাল খাসি দিব, লাল বাংলার স্বাধীন, এক কথা একদম, একটা খাসি ফ্রি,
খাসি, লাল খাসি দিবেন কিন্তু, লাল খাসি দিবেন, কথা যাতে বেখালাম না হয়। এক কথায় চার লক্ষ দশ খাসি ফ্রি। যাক দর্শক আপনারা আসবেন, আমরা নাম্বার দিয়েছি, কথা বলবেন এবং এই গরুগুলো আপনারা ক্রয় করতে চাইলে প্রত্যেকটা গরুর সাথে কিন্তু একটা করে খাসি ফ্রি।
একটা করে খাসি দিই, একটা করে খাসি। যান,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কালকে আপনার সাথে দেখা করব যে রিপোর্ট প্রচার করার পর এই গরু কয়টা বিক্রি হলো।
ওকে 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 ওকে।
ওকে, ধন্যবাদ সবাইকে।